এই যে দেখতে পাচ্ছ 60 ভোল্টের 30 অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি, এটাই হচ্ছে এই গাড়িতে সেটিং করা হবে, দেখতে পাচ্ছ লিজিয়ন মডেলের। এবং সঙ্গে রয়েছে চার্জার, এই যে রয়েছে চার্জার। এই লিথিয়াম ব্যাটারির ওয়ারেন্টি রয়েছে 3 বছর এবং চার্জারের ওয়ারেন্টি রয়েছে 1 বছর। ইলেকট্রিক স্কুটারে যিনারা দুই রকম ব্যাটারির প্লেস চাইছেন, অর্থাৎ ডাইসেল ব্যাটারি এবং লিথিয়াম ব্যাটারি, দুই রকম ব্যাটারি সেট করতে পারবেন এরকম গাড়ি চাইছেন, শুধুমাত্র তাদের জন্য আজকের এই ভিডিও। আপনারা তো দেখতেই পাচ্ছেন আমার সামনে কিন্তু একটা ইলেকট্রিক স্কুটার রয়েছে। এটা হচ্ছে ডেলটিক কোম্পানির লিজিয়ন মডেল, ডেলটিক কোম্পানির লিজিয়ন মডেল। তো এটাতে কি কি ফিচার্স রয়েছে এবং ডাইসেল ব্যাটারি অর্থাৎ লেড অ্যাসিড ব্যাটারি লাগালে কেমন রেট আসবে এবং লিথিয়াম ব্যাটারি লাগালে কেমন রেট আসবে, সবটাই তোমাদের সঙ্গে এই ভিডিওতে আমি আলোচনা করব। তো hello guys, welcome back to my channel KS Enterprise. তো টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো আর বেশি কথা না বাড়িয়ে চলো আজকের ভিডিও শুরু করা যাক। গাইস, তোমাদেরকে আমি মডেলটা দেখাচ্ছি ভালো করে। এই যে দেখতে পাচ্ছ দুর্দান্ত কালার এবং দুর্দান্ত মডেল করেছে ডেলটিকের লিজিয়ন মডেল। এই যে দেখতে পাচ্ছ লিজিয়ন লেখা আছে, সামনে ডিস 12 ইঞ্চি চাকা এবং পিছনেও 12 ইঞ্চি চাকা এবং 1200 ওয়াটের মোটর দেখতে পাচ্ছ। এবং সামনে দেখতে পাচ্ছ যথেষ্ট প্লেস রয়েছে। এবং আমি ব্যাটারি লাগিয়ে এর ফিচার্সগুলো দেখাবো, এখানে কেমন কি মিটার শো করছে এবং দু সাইডে যে সুইচগুলোর ক্যাপাসিটি রয়েছে সেগুলো কীভাবে কি করতে হবে আমি ব্যাটারিটা সেট করার পরে আমি তোমাদের দেখাবো। আগে তোমাদের দেখাবো যে ব্যাটারির প্লেসটা কেমন, মানে ভিতরে ব্যাটারির প্লেসটা কেমন, দু রকম যে ব্যাটারি লাগানো যাবে সেই প্লেসটা কতটা কি করা আছে সেটাই তোমাদের সঙ্গে আগে শেয়ার করব। ডিগির প্লেসটা একবার দেখে নাও সবাই, দেখতে পাচ্ছ যথেষ্ট বড় ডিগি রয়েছে এখানে, যথেষ্ট বড় ডিগি করেছে এটা। এবার আমি ব্যাটারির প্লেসটাকে দেখাবো, ডিগিটা আমি খুলে নিচ্ছি, এখানে কি কি ফিচার্সগুলো রয়েছে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। গাইস, এখানে রয়েছে কন্ট্রোলার, এটা দেখতে পাচ্ছ স্মার্ট কন্ট্রোলার, 60 ভোল্টের স্মার্ট কন্ট্রোলার দেখতে পাচ্ছ, এনসিপি সেট করা রয়েছে। এবং এবার আসি আসল কথায় যে ব্যাটারির প্লেসটা দেখো গাইস, এখানে লেড অ্যাসিড ব্যাটারি লাগাতে পারবে প্লাস লিথিয়াম আয়ন ব্যাটারি লাগাতে পারবে এবং দুটো যে ব্যাটারি লাগানো হবে এই প্লেসের মধ্যে তার কানেকশান সিস্টেমও করে দিয়েছে। প্রথমে আমি দেখাবো যারা লেড অ্যাসিড ব্যাটারি লাগাবেন, এই দেখুন, এই যে দেখতে পাচ্ছেন মাইনাসের লাইন এবং এখানে রয়েছে প্লাসের লাইন। এটা হচ্ছে লেড অ্যাসিডের মাইনাস প্লাসের লাইন দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মাইনাস প্লাসের লাইন যদি কেউ ডাইসেল ব্যাটারি লাগায়। এবার আসি লিথিয়ামের কানেকশান, দেখুন এখানে লিথিয়ামেরও কানেকশান সেট করা আছে, এই যে দেখতে পাচ্ছ লিথিয়ামের কানেকশান সেট করা।
এই গাড়িতে দু রকম ফিচার সেট করা আছে আগে থেকেই। এখানে কোনো এই লেড অ্যাসিডের কানেকশান কেটে লিথিয়াম লাগাতে হবে না, এখানে অলরেডি দেখতে পাচ্ছ লিথিয়ামের কানেকশান সেটিং করা আছে। তো গাইস, তোমাদেরকে তো আগের একটা ভিডিওতে আমার এই চ্যানেলে লিজিয়ন মডেলের ডাইসেল ব্যাটারি কীভাবে সেট করা থাকে সেই ভিডিও আমি দিয়েছি। এবার আজকে তোমাদের দেখাবো 60 ভোল্টের এবং 30 অ্যাম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি কীভাবে সেট করবেন এবং কত মাইলেজ দেবে সেটাই তোমাদের দেখাবো। গাইস, এই যে দেখতে পাচ্ছ 60 ভোল্টের 30 অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি, এটাই হচ্ছে এই গাড়িতে সেটিং করা হবে, দেখতে পাচ্ছ লিজিয়ন মডেলের। এবং সঙ্গে রয়েছে চার্জার, এই যে রয়েছে চার্জার। এই লিথিয়াম ব্যাটারির ওয়ারেন্টি রয়েছে 3 বছর এবং চার্জারের ওয়ারেন্টি রয়েছে 1 বছর। এটা হচ্ছে 60 ভোল্টের lithium battery, lithium ion battery এবং 30 অ্যাম্পিয়ার, এবং এটা হচ্ছে 6 অ্যাম্পিয়ারের চার্জার, এটা হচ্ছে 6 অ্যাম্পিয়ারের চার্জার এই গাড়িতে সেটিং করা হবে। তো গাইস, আমি ব্যাটারিটাকে আগে সেট করে নিই, তারপরে তোমাদের ফিচার্সগুলো দেখাচ্ছি এবং কত মাইলেজ দেবে সবটাই বলছি। গাইস, দেখতে পাচ্ছ এই যে সকেট লাগিয়ে দিয়েছি, লিথিয়ামের সকেট, এবং ব্যাটারিটা প্লেস করে ঢুকিয়ে দিয়েছি। যথেষ্ট আরও জায়গা রয়েছে দেখতে পাচ্ছ। এর থেকে যদি কেউ 32 অ্যাম্পিয়ার ব্যাটারি লাগায় তাহলে ব্যাটারির প্লেসটা একটু বড় হবে, লম্বা হবে, তাও হয়ে যাবে, যে জায়গা এখনও আছে। এটা 30 অ্যাম্পিয়ারের ব্যাটারি বলে একটু ছোটো, যদি কেউ 32 অ্যাম্পিয়ার ব্যাটারি লাগায় আরও একটা জায়গা এখানে পুরো কভার হয়ে যাবে, একদম ভালো প্লেসে ব্যাটারি লাগাতে পারবে, লিথিয়াম প্লাস ডাইসেল। এবার আমি কানেকশান লাগিয়ে দিয়েছি, এবার আমি এমসিবিটাকে অন করব। দেখতে পাচ্ছ এমসিবি, দেখতে পাচ্ছ বাজারে আওয়াজ হলো। এবার আমি গাড়ির কানেকশানটা দেখাচ্ছি, চাবিটাকে অন করব। এই দেখতে পাচ্ছ গাইস, মিটারে শো করছে, এই যে পি চিহ্ন হয়েছে, তার মানে আমাকে ব্রেক চেপতে হবে। ব্রেক একবার দুবার, দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে, রেডি। এবার আসি এর ফিচার্সগুলো নিয়ে। স্পিডটা আমি দেখিয়ে দেবো। এর কিন্তু 25 স্পিড দেখাবে, এখানে স্পিডকে কন্ট্রোল করা আছে, স্পিড 25 দেখাবে, কিন্তু মোটর চলবে তোমার 47 স্পিডে, 47-48 স্পিডে মোটর চলবে। কিন্তু এখানে সবসময় শো করবে, লিজিয়নের এই নিয়মটা করেছে, খুব ভালো নিয়ম, 25 শো করবে। এবার এখানে দেখতে পাচ্ছ লাইটের ক্যাপাসিটি, এই সুইচ লাইটের ক্যাপাসিটি, এই যে দেখতে পাচ্ছ লাইট জ্বলছে, লাইট জ্বলছে, এবং আপার ডিপার করা যাবে, আপার ডিপার সিস্টেম রয়েছে। এখানে ইন্ডিকেটার সিস্টেম রয়েছে দেখতে পাচ্ছ, সাইড ইন্ডিকেটার রয়েছে, দু সাইডে ইন্ডিকেটার রয়েছে দেখতে পাচ্ছ, পিছনে সেম জ্বলছে, এইরকম সিস্টেমের ইন্ডিকেটার। এবার আসি বাঁশি, এই যে বাঁশের সুইচ দেখতে পাচ্ছ, দুটো হর্ন, দুপাশে দুটো হর্ন দেখতে পাচ্ছ। এবং এটা আছে যে এক্সেলেটারের যে ই লেখা আছে, এবং এখানে যে আর চিহ্ন, এই সি চিহ্ন, আর এর পরে যে সি চিহ্নটা দেওয়া আছে, এটা কিন্তু ইমার্জেন্সি এক্সেলেটার। যদি তো আপনার এক্সেলেটার যদি কোনো সময় খারাপ হয়ে যায় তখন কিন্তু এটা কাজ করবে, এটা কাজ করবে, তার আগে কোনো কাজ করবে না। এবং এটা রিভার্সে ব্যাকেও নিয়ে যেতে পারবে, এটা ব্যাকেও যাবে, ব্যাকের সিস্টেমও করা আছে, দেখতে পাচ্ছ। এটাই হচ্ছে আজকের ফিচার্স। এখানে সবটাই তোমরা সেট করতে পারবে, লিথিয়াম প্লাস ডাইসেল সেট করতে পারবে। এই গাড়িতে খুব সুন্দর করেছে এবং দুটো কানেকশান করেছে। যদি কেউ লিথিয়াম লাগায়, ডাইসেলের কানেকশানগুলো খুলে এগুলো টেপ দিয়ে ভালো করে সেটিং করে দিতে হবে, এর কোনো কাজ নেই। যদি কেউ ডাইসেল ব্যাটারি লাগায় তখনই এগুলো কানেকশান লাগবে, না হলে লাগানোর দরকার নেই। এবার গাইস আপনাদের জানাবো যে এই গাড়িতে লেড অ্যাসিড ব্যাটারি এবং লিথিয়াম ব্যাটারি দিয়ে প্রাইসটা কত আসবে। শুধু ব্যাটারির দামটা পড়বে, যদি কেউ লিথিয়াম ব্যাটারি 30 অ্যাম্পিয়ারের ব্যাটারি নেয়, চার্জার সমেত এর দাম আসবে 38,000 টাকা। 38,000 টাকা আপনারা পেয়ে যাবেন লিথিয়াম ব্যাটারি এবং সঙ্গে চার্জার সমেত লিথিয়াম ব্যাটারি পড়ে যাবে। এবং গাড়ির সঙ্গে সেট করে এর রেট আসবে এই লিজিয়ন মডেলে, আপনি যে কোনো গাড়িতে ওই ব্যাটারি সেট করতে পারবেন। 38,000 টাকা দামের ব্যাটারি দিয়ে আপনি যে কোনো গাড়িতে আপনার গাড়ির প্লেসটাকে জানতে হবে, সেরকম সেট করতে পারবেন। এবং এই গাড়িতে রেট চলে আসবে ওই ব্যাটারি দিয়ে 92,000 টাকা এবং মাইলেজ পাবেন এই গাড়িতে 120 কিলোমিটার মাইলেজ পাবেন। 30 অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে আপনি 120 কিলোমিটার মাইলেজ পাবেন। আর যদি কেউ ডাইসেল ব্যাটারি 5টা লাগায়, 60 ভোল্ট মানে 5টা ব্যাটারি লাগাতে হবে, ডাইসেল ব্যাটারি যদি কেউ 5টা লাগায় তাহলে এই রেট আসবে 68,000 টাকা, 68,000, 68,000 টাকা রেট আসবে এবং মাইলেজ পাবেন 80 কিলোমিটার মাইলেজ পাবেন এবং 1 বছর গ্যারান্টি পাবেন। যদি এই লিথিয়াম ব্যাটারি কেউ নেন আপনি পাবেন 3 বছর ওয়ারেন্টি, 3 বছরের ওয়ারেন্টি পাবেন। এটাই ছিল আজকের ভিডিও। তো ফিচার্সগুলো তোমাদের দেখালাম, তো রেটটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এই ভিডিওটা এই পর্যন্ত। আর দেখা হচ্ছে নেক্সট কোনো মডেল নিয়ে। আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে যেন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।